আজকে আমরা আপনাদেরকে ইতালির বিখ্যাত পেড্রোলো সেন্ট্রিফিক্যাল পাম্প দেখাবো। প্রতিটি পেড্রোলো পাম্পের প্যাকেটে কিন্তু এই ধরনের অনলাইন একটি ওয়ারেন্টি স্টিকার পেয়ে যাবেন। আর পেড্রোলো পাম্পগুলো চেনার জন্য বিশেষ কিছু বৈশিষ্ট্য আছে, যেটা আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো। বাংলাদেশের ভিতরে সবচেয়ে বেশি ডুপ্লিকেট কিন্তু এই পেড্রোলো পাম্পগুলো হয়। তার কারণ হলো এই পাম্পগুলো অনেক দামি এবং ব্যয়বহুল। এই পেড্রোলো পাম্পগুলো আপনারা কেন ব্যবহার করবেন, পেড্রোলো পাম্পের দাম এত হাই কেন, এই সম্পর্কে ধারণা দিব।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Water Solution Bd ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে পেড্রোলো পাম্পের দাম সম্পর্কে ধারণা দিব। পেড্রোলো পাম্প আমাদের সবারই একটা স্বপ্ন থাকে, বাসা বাড়ি বা নিজের ফ্যাক্টরি, মিল ফ্যাক্টরির জন্য যখন আমরা পানির পাম্পগুলো ব্যবহার করি, সেক্ষেত্রে সর্বপ্রথম আমাদের চয়েস হয়ে থাকে পেড্রোলো পানির পাম্প। পেড্রোলো পানির পাম্প হলো ইতালির বিশ্ববিখ্যাত পাম্প। এই পাম্পগুলো যখন একটা পাম্প ব্যবহার করা হয় অনেক বছর পর্যন্ত কিন্তু ব্যবহার করা যায়। এই পাম্পগুলো খুব বেশি একটা নষ্ট হয় না। আর পেট্রোল পাম্পের দামটাও কিন্তু খুব ব্যয়বহুল, অনেকের ক্ষেত্রে দেখা যায় চিন্তা থাকলেও কিন্তু কেনা হয় না। তো আজকে আমরা আপনাদেরকে 7.5 হর্স পাওয়ারের একটি পেড্রোলো সেন্ট্রিফিক্যাল পাম্প দেখাবো। রিজার্ভ ট্যাঙ্কি থেকে 10 থেকে 15 তলা পর্যন্ত পানি উঠানোর জন্য যে পাম্পটি ব্যবহার হয়ে থাকে। এখন আপনারা যেই কার্টুনগুলো দেখতেছেন এগুলো হলো ছোট পাম্পের, যেমন জেট পাম্প 1 গোড়া থেকে 3 গোড়া পর্যন্ত সেন্ট্রিফিক্যাল পাম্পের কিন্তু কার্টুন এই কার্টুনগুলো হয়ে থাকে। বাট আমরা 7.5 হর্স পাওয়ারের যেই সেন্ট্রিফিক্যাল পাম্পটি আপনাদেরকে দেখাবো সেই পাম্পের কার্টুনটি এখন আপনাদেরকে দেখাচ্ছি। এখন যে কার্টুনটি আপনারা দেখতেছেন এটি হলো 7.5 হর্স পাওয়ার, 5.5, 10, 15 হর্স পাওয়ারের বড় পাম্পের কার্টুনটি কিন্তু এইরকম হয়ে থাকে পেট্রোল পাম্পের। আর একটা বিশেষ দিক আপনারা খেয়াল করবেন, পেট্রোল পাম্প যখন কিনবেন পেট্রোল পাম্পের প্রতিটি প্যাকেটের উপরে কিন্তু এরকম একটা ওয়ারেন্টি কার্ড থাকবে বা ওয়ারেন্টি স্টিকার। এটা হলো অনলাইনে ওয়ারেন্টি কার্ডটা ফিল আপ করা যায়। আর ডুপ্লিকেট যে পেট্রোল পাম্পগুলো হয়ে থাকে সেক্ষেত্রে দেখবেন আপনারা কাঠের বাক্স হয়ে থাকে বা এই ধরনের ওয়ারেন্টি কার্ড দিতে পারবে না, বা কার্টুনের ডিজাইন কিন্তু অন্যরকম হবে। এই জিনিসগুলো খেয়াল রাখবেন। এখন আমরা পাম্পটি আনবক্সিং করে আপনাদেরকে দেখাবো। আমরা পাম্পটি আনবক্সিং করলাম। আমরা প্রথমে পাম্পটির গেট আপ আপনাদেরকে দেখাচ্ছি। এই পাম্পটি হলো 7.5 হর্স পাওয়ারের 2 ইঞ্চি সাকশন 1.5 ইঞ্চি ডেলিভারি একটি সেন্ট্রিফিক্যাল পাম্প, ডাবল ইম্পেলারের। এই পাম্পটির মাধ্যমে আপনারা অনায়াসে 15 তলা পর্যন্ত পানি উঠাতে পারবেন। 2 ইঞ্চি সাকশন 1.5 ইঞ্চি ডেলিভারি, অথবা আপনাদের যদি 2 ইঞ্চি সাকশন 2 ইঞ্চি ডেলিভারি থাকে সেক্ষেত্রেও কিন্তু এই পাম্পটি আপনারা অনায়াসে ব্যবহার করতে পারবেন। এখানে দেখেন পেট্রোল পাম্পের যে গেট আপগুলো, এই গেট আপগুলো কিন্তু অন্য চায়না নর্মাল কোনো ব্র্যান্ডের সাথে কিন্তু পেট্রোল পাম্পের গেট আপ মিলবে না। আর পেট্রোল পাম্পের বিশেষ একটি দিক হলো টার্মিনাল বক্সে কিন্তু এখানে খোদাই করে পেড্রোলো লেখা থাকবে, এই জিনিসটি খেয়াল রাখবেন। আর পেট্রোল পাম্পের পিছনের ব্যাক কভারে একটা তাদের একটা মনোগ্রাম দেওয়া থাকে, সেই মনোগ্রামটি আমরা এখন আপনাদেরকে দেখা দিব। পেট্রোল পাম্পের পিছনের ব্যাক কভারটি কিন্তু এই ধরনের হয়ে থাকবে, আপনারা একটু ভালোভাবে দেখে নেবেন। আর পেট্রোল পাম্প যখন আপনারা কিনতে আসবেন অবশ্যই ডিলার পয়েন্টে আসার চেষ্টা করবেন। ডিলার পয়েন্ট ছাড়া কিন্তু পেট্রোল পাম্প প্রথমত অরিজিনাল পাবেন না। আর যদি অরিজিনাল কেউ আপনাদেরকে দেয় সেক্ষেত্রে কিন্তু আপনাদের কাছ থেকে দাম বেশি নিয়ে নেবে। এখানে কিন্তু খোদাই করে মেড ইন ইতালি লেখা থাকবে। আর পেড্রোলো যেই পাম্পটি আমরা এখন দেখালাম, পাম্পটির মডেল নাম্বারটি আপনাদেরকে একটু দেখা দিচ্ছি, 2CP40/180B। এই পাম্পটি হলো 5.5 কিলোওয়াট, 7.5 হর্স পাওয়ার, 2900 RPM। এখানে এম্পিয়ার নিবে 12 এম্পিয়ার পাম্পটিতে লেখা আছে, যেহেতু 3 ফেজের পাম্প। আর এটার ম্যাক্সিমাম ফ্লো ক্যাপাসিটি হবে 400 লিটার আর ম্যাক্সিমাম হেড হবে 80 মিটার। তো এই পাম্পটি হলো রিজার্ভ ট্যাঙ্কি থেকে উঠানোর জন্য। সেন্ট্রিফিক্যাল পাম্প আপনারা যখনই কিনবেন মনে রাখবেন যে রিজার্ভ ট্যাঙ্কি থেকে উঠানোর জন্য কিন্তু সেন্ট্রিফিক্যাল পাম্পগুলো ব্যবহার হয়ে থাকে, বাট ওয়াটার লাইন টিউবওয়েল থেকে উঠানোর জন্য জেট পাম্প ব্যবহার হয়ে থাকে। জেট পাম্প সর্বোচ্চ পেট্রোলের 2 হর্স পাওয়ার পর্যন্ত হয়ে থাকে। আর পেট্রোল পাম্পের কার্টুন কিন্তু এই ধরনের কার্টুন হবে। আমরা এখন যে পাম্পটি দেখাচ্ছি এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 1,40,000 টাকা। এখান থেকে ডিসকাউন্ট থাকবে আর রেটগুলো সবসময় একরকম থাকবে না। আর 3 ফেজ পাম্পগুলো যখনই আপনারা ব্যবহার করবেন তখন কিন্তু আপনাদেরকে একটা প্যানেল বোর্ড বা কন্ট্রোল বক্স ব্যবহার করতে হবে। কন্ট্রোল বক্স যদি আপনারা ব্যবহার করেন তাহলে আপনাদের মোটরটা বেশি দিন টিকবে, বা ভোল্টেজে যদি কোনো রকম প্রবলেম করে তাহলে কিন্তু মোটরে কোনো এফেক্ট পড়বে না। এই জিনিসটি আপনারা খেয়াল রাখবেন। পেট্রোলের আপনারা যদি 9তলা, 8তলা, 9তলা বা 10তলা পর্যন্ত পানি উঠাতে চান সেক্ষেত্রে আপনারা সিঙ্গেল ইম্পেলারের পাম্পও নিতে পারেন, বা ডাবল ইম্পেলারের পাম্পগুলো হয়ে থাকে আপনাদের হেড বেশি, পানির ফ্লো ক্যাপাসিটি সিঙ্গেল ইম্পেলারের তুলনায় অনেক কম। যেমন 5.5 হর্স পাওয়ারের সিঙ্গেল ইম্পেলারের পাম্প এই কার্টুনটার মধ্যে আছে। পাম্পটির মডেল নাম্বার হবে CP220A। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 1,10,000 টাকা। এই পাম্পটির মাধ্যমে কিন্তু 10তলা পর্যন্ত অনায়াসে পানি উঠানো যাবে। আর ডাবল ইম্পেলারের মধ্যে এইরকম দেখতে 2CP40 180C 5.5 horse পাওয়ারের সেন্ট্রিফিক্যাল পাম্প, 2 ইঞ্চি 1.5 ইঞ্চি ডেলিভারি। সেই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 1,35,000 টাকা। এখন আমরা আপনাদেরকে পেড্রোলো কন্ট্রোল বক্সটি একটু দেখাই দিব যে কি ধরনের কন্ট্রোল বক্স পেড্রোলো কোম্পানির ব্যবহার করা হয়ে থাকে। এটি হলো পেড্রোলোর সারফেস কন্ট্রোল বক্স, মানে 7.5 হর্স পাওয়ারের একটি কন্ট্রোল বক্স। এটা আমরা একটু আনবক্সিং করে আপনাদেরকে দেখাবো। এখন কিন্তু আপনারা 7.5 হর্স পাওয়ারের পেড্রোলোর কন্ট্রোল বক্সটির উপর সাইড দেখতেছেন। এখানে কিন্তু পেড্রোলোর একটা স্টিকার লাগানো থাকবে আর তাদের কল সেন্টারের নাম্বারটা দেওয়া থাকবে 16308। এখানে কিন্তু অনেকগুলো motor run, overload trip, motor stop details এখানে দেওয়া আছে। আমরা একটু কন্ট্রোল বক্সটা ওপেন করব এখন। এই যে কন্ট্রোল বক্সটা আমরা ওপেন করলাম। কন্ট্রোল বক্সের মধ্যে কি কি স্পেয়ার পার্টস দেওয়া থাকবে আপনারা ডিটেলস দেখতেছেন। যে কন্ট্রোল বক্সটি আমরা এখন দেখাচ্ছি আপনাদেরকে, এই কন্ট্রোল বক্সটি হলো পেড্রোলো 7.5 হর্স পাওয়ারের সেন্ট্রিফিক্যাল পাম্পের কন্ট্রোল বক্স। এই পাম্প কন্ট্রোল বক্সটির বর্তমান বাজার মূল্য হলো 22,000 টাকা। এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আর রেটগুলো সবসময় যে একরকম থাকবে এমনটা না, যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। তবে আপনারা যদি চান যে পেড্রোলোর কন্ট্রোল বক্সটা 22,000 টাকা মোটামুটি একটু ব্যয়বহুল দাম, সেক্ষেত্রে কিন্তু আমাদের লোকাল তৈরি করা কন্ট্রোল বক্স আপনারা ব্যবহার করতে পারেন। আমরা এখন যে কন্ট্রোল বক্সটি দেখাচ্ছি, এই কন্ট্রোল বক্সটি হলো 7.5 হর্স পাওয়ারের মোটর রান করতে পারবেন এই কন্ট্রোল বক্সটির মাধ্যমেও। এই কন্ট্রোল বক্সটির বর্তমান বাজার মূল্য হলো ৯,৫০০ টাকা। তবে পেড্রোলো যেটা আপনাদেরকে দেখালাম ওটার মতো সেম যদি আমরা লোকাল তৈরি করে দেই তাহলে কিন্তু ওই কন্ট্রোল বক্সটির দাম আসবে ১২,৫০০ থেকে ১৩,০০০ টাকা, অ্যাজ ইউজুয়াল সেম হবে। বাট এই যে পেড্রোলোর যে স্টিকারটি দেওয়া আছে এখানে স্টিকারটি থাকবে না। থ্রি ফেজ পেড্রোলো পাম্প হোক আর চায়না যে কোনো ব্র্যান্ডের পাম্প হোক, থ্রি ফেজ পাম্প কিনলে অবশ্যই এই কন্ট্রোল বক্সগুলো ব্যবহার করবেন। কন্ট্রোল বক্সগুলো যদি আপনারা ব্যবহার করেন তাহলে আপনাদের মোটরগুলো জ্বলার সম্ভাবনা অনেকটা কম থাকবে। আমরা যে কন্ট্রোল বক্সটি এখন দেখাচ্ছি এই কন্ট্রোল বক্সের দাম আমরা তো বললাম ইতিমধ্যে ৯.৫০ থেকে ৯,৫০০ টাকা। বাট আমরা পেট্রোলের মতো তৈরি করে দিতে পারবো, তখন ১২,৫০০-১৩,০০০ টাকা কন্ট্রোল বক্সগুলোর দাম পড়ে যাবে। আর একটা কন্ট্রোল বক্স যদি আপনারা পাম্পের সাথে ব্যবহার করবেন তাহলে আপনাদের পাম্পের কিন্তু লাইফ অনেকটা বেড়ে যাবে, এই জিনিসগুলো খেয়াল রাখবেন। আর যখনই আপনারা Pedrollo পানির পাম্প মোটর কিনবেন অবশ্যই ডিলার পয়েন্টে আসবেন। ডিলারের কাছ থেকে পাম্প কিনলে আপনারা কখনো দামে ঠকবেন না, মালও ঠকবেন না, এই জিনিসগুলো খেয়াল রাখবেন। আমরা একটু আমাদের পেড্রোলোর ডিলার সার্টিফিকেটটি এখন আপনাদেরকে দেখিয়ে দিব। আমাদের ডিলার সার্টিফিকেটটি দেখতেছেন, আমরা পেড্রোলো কোম্পানির অথরাইজ ডিলার রয়েছি, আমরা গাজী কোম্পানির ডিলার রয়েছি, আমরা লিউ কোম্পানির ডিলার রয়েছি, অন্য অন্য আরও কোম্পানির ডিলার রয়েছি। সেগুলো আমরা আপনাদেরকে কার্ডের মাধ্যমে, ভিজিটিং কার্ডের মাধ্যমে আপনারা দেখিয়ে দিব। আমাদের দোকানের নামটি দেখতেছেন Union Tools and Mill Stores। আর আমরা ডিলার রয়েছি এই কোম্পানিগুলোর। এখানে যতগুলো কোম্পানি দেওয়া আছে এই কোম্পানিগুলোর আমরা অথরাইজ ডিলার রয়েছি। এই কোম্পানিগুলোর প্রতিটি পাম্পই আপনারা আমাদের কাছ থেকে পাইকারি মূল্যে নিতে পারবেন। সরাসরি আমাদের দোকানে এসে দেখে শুনে নিতে পারবেন। চাইলে সারা দেশে কন্ডিশনের মাধ্যমে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই পাম্পগুলো নিতে পারবেন। আমাদের কাছ থেকে আপনারা jet pump, submersible pump, centrifugal pump, irrigation pump, mud pump, automatic pressure control pump, automatic floor switch, pressure pump, detail যত ধরনের পানির পাম্প মোটর হয়ে থাকে সবগুলো পাম্প কিন্তু পাইকারি মূল্যে নিতে পারবেন। আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে। আমাদের দোকানের নাম হবে Union Tools and Mill Stores. ঠিকানা হবে ১৯৬ নবাবপুর রোড, ঢাকা ১১০০, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং মেইন রোডে। আপনারা যখন অরিজিনাল পেড্রোলো পাম্প কিনতে আসবেন অবশ্যই মার্কেটে আসলে কোনো দালালের সাথে কিন্তু আপনারা যাবেন না, সরাসরি ডিলার পয়েন্টে আসবেন অরিজিনাল পাম্প কেনার জন্য। সবার আগে সঠিক তথ্য ও ভিডিও পেতে ওয়াটার সলিউশন বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।